Dolphin বিবাহবন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম সোমা রায়, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষা মাধ্যমিক ব্যাক, পরিবারের সদস্য সংখ্যা 4 জন, পেশা কিছু করেন না, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, কোনো সন্তান নেই, ঠিকানা শ্যামনগর, উত্তর 24 পরগনা। যেরকম পাত্র চাই, ঘর জামাই পাত্র চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে যোগাযোগ করতে পারেন। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8918589270-তে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.